News and Educational Academy তে তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। প্রাইমারি ইন্টারভিউ পর্ব নাম্বার পনেরো। আজকের এই পর্বে আলোচনা করব মিড ডে মিল সংক্রান্ত সিচুয়েশন ভিত্তিক প্রশ্ন উত্তর। এছাড়া তোমরা আমাদের প্রাইমারি ইন্টারভিউ ব্যাচে ভর্তি হতে পারো, প্রাইমারি জয় ব্যাচ চলছে। এছাড়া তোমরা যদি চাও হার্ড কপি যে তিনটে বই রয়েছে সেই তিনটে বই তুমি পারচেস করতে পারো। স্ক্রিনে তুমি যে বইগুলো দেখতে পাচ্ছ এই বইগুলো প্রাইমারি ইন্টারভিউর জন্য খুবই কার্যকরী। দেখো, প্রথম প্রশ্ন, মিড ডে মিলের মূল উদ্দেশ্যটা কী? মিড ডে মিলের উদ্দেশ্য হলো শিশুরা যেন অপুষ্টিতে না ভোগে, বিদ্যালয়ে যে উপস্থিতি সেটা যেন বাড়ে এবং সবাই যেন স্কুলমুখী হয়। মিড ডে মিল চালু কবে এবং কেন করা হয়েছিল? ভারতে মিড ডে মিল উনিশশো পঁচানব্বই সালে চালু হয়েছিল শিশুদের পুষ্টি বাড়ানো এবং শিক্ষায় অংশগ্রহণ বাড়ানোর জন্য। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পশ্চিমবঙ্গে দু হাজার তিন সালে চালু হয়েছিল, মনে রাখবে। শিক্ষক হিসেবে মিড ডে মিলের সাথে আপনার ভূমিকা কী? আমার দায়িত্ব হলো খাবার সঠিকভাবে বিতরণ হচ্ছে কিনা দেখা, মান নিয়ন্ত্রণ করা, বাচ্চাদের শৃঙ্খলা ও পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে শেখানো। এছাড়া বাচ্চাদের এখানে মিড ডে মিল যেহেতু বলেছে তাই মিড ডে মিল প্রসঙ্গে বলতে হবে যে প্রত্যেক বাচ্চা যাতে মিড ডে মিল ভালো লাগছে কি লাগছে না, তাদের যে ফিডব্যাক সেটা গ্রহণ করা এবং সেই অনুযায়ী মিড ডে মিলের তৈরি করা এবং সেই অনুযায়ী মিড ডে মিলের যে মেনু সেগুলো তালিকাগুলো প্রস্তুত করা। এটা একটা ভালো পয়েন্ট। দেখো, চার নম্বর প্রশ্ন কি বলা হয়েছে, মিড ডে মিল খাওয়ার সময় শিশুরা শৃঙ্খলা ভঙ্গ করলে অর্থাৎ বিশৃঙ্খলা ঘটালে কি করবেন? আমি সবার সাথে মজা করে কথা বলবো, প্রত্যেকে লাইনে বসে যাও, একটু পরে মিড ডে মিল তোমাদের বিতরণ হবে, কেউ বিশৃঙ্খলা করো না, সবাই চুপচাপ করে বসো, একটু পরে প্রত্যেকে আসছে, ডিম আসছে, সব কিছু এইভাবে বলতে হয় যে বাচ্চাদেরকে একটু গল্প ছলে বুঝিয়ে বলতে হবে যাতে তারা লাইনে বসে থাকে। তারপরে দেখো, মিড ডে মিলের মান খারাপ হলে কী করবেন? অর্থাৎ মিড ডে মিলের যে মান, গুণগত মান সেটা কিন্তু খারাপ, খুব একটা ভালো চাল আসেনি, খুব একটা ভালো ডাল আসেনি, এরকম হতে পারে কোনো সময়। তাহলে সেক্ষেত্রে কী করতে হবে? তৎক্ষণাৎ প্রধান শিক্ষককে জানাতে হবে। শিশুরা যেন এই খাবার খুব একটা না খায় সেই দিকে নজর রাখতে হবে এবং খুব দ্রুত এই খাবার যে চাল ডাল এগুলো আসছে এগুলো কিন্তু লিখিতভাবে জানাতে হবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে যে এগুলো কিন্তু ভালো আসছে না, এগুলো শিশুদের শরীরের পক্ষে ক্ষতি হতে পারে। তাই এই অনুযায়ী একটা লিখিত চিঠি দিতে হবে এবং মিড ডে মিল কিছুদিন অফ দিতে হবে যতদিন না ঠিক হচ্ছে এটা, এবং এর পরিবর্তে অন্য কিছু শুকনো খাবারের ব্যবস্থা করা যেতে পারে। মিড ডে মিল শিশুদের পড়াশোনায় কীভাবে প্রভাব ফেলে? শিশুরা পেট ভরে খেতে পারলে মনোযোগ দিয়ে পড়াশোনা করতে পারবে এবং নিয়মিত স্কুলে আসতে পারবে। সবসময় চেষ্টা করবে যে প্রশ্ন উত্তরগুলোকে সংক্ষিপ্ত দেওয়া, তার কারণ হচ্ছে যত বেশি বড় করে উত্তর দেবে তোমার কিন্তু প্রশ্ন রিপিট প্রশ্ন হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। মিড ডে মিল বিতরণে স্বচ্ছতা কীভাবে রাখা যায়? উপস্থিতির তালিকা অনুযায়ী খাবার বিতরণ করা, রান্নাঘর ও খাবার পরীক্ষা করা এবং শিশুদের এবং অভিভাবকদের মতামত নেওয়া। তারপরে দেখো, মিড ডে মিলের সময় কোনো শিশু বলে খাবার ভালো লাগছে না, কি করবেন? আমি তাকে জিজ্ঞাসা করব কি সমস্যা মনে হচ্ছে, অন্যদেরও জিজ্ঞাসা করব। আর যদি সমস্যা থাকে তবে দায়িত্বপ্রাপ্তদের জানাবো। অর্থাৎ তাদের যদি এমন মনে হয় যে প্রত্যেক দিন এই খাবার ভালো লাগছে না, অন্য কিছু হলে ভালো হয়, তাহলে সেটাও কিন্তু সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানাতে হবে। তারপরে মিড ডে মিলের মাধ্যমে সামাজিক সমতা কীভাবে তৈরি হয়? সব শিশু একসঙ্গে বসে একই খাবার খায়, এতে জাত, ধর্ম বা আর্থিক অবস্থার ভেদাভেদ থাকে না। তারপরে দেখো, মিড ডে মিলের সময় শিশুদের হাত ধোয়ার বিষয়টি কেমন গুরুত্ব দেবেন? আমি খাবারের আগে বা পরে হাত ধোয়া যে বাধ্যতামূলক সেটা কিন্তু অবশ্যই বলবো এবং করাবো এবং সবাইকে শেখাবো কেন পরিষ্কার থাকা প্রয়োজন এবং খাওয়ার আগে কেন হাত ধোয়াটা প্রয়োজন রয়েছে, সেটা কিন্তু আমি তাদের গুরুত্বটা বোঝাবো, একটা গল্পের ছলে বোঝাতে পারি। তারপরে এরপরের প্রশ্ন দেখো, মিড ডে মিল বিতরণের সময় শিক্ষকরা সরাসরি অংশ নেন কেন? দেখো, সরাসরি অংশ বলতে গেলে এখানে খাবার ঠিকঠাক দেওয়া হচ্ছে কিনা সেটা দেখার জন্য, যে শিশুদের খাবার সঠিকভাবে ও সমানভাবে বিতরণ হচ্ছে কিনা এবং কোনো অনিয়ম হচ্ছে কিনা, সেই জন্য কিন্তু একজন শিক্ষকের তদারকি প্রয়োজন রয়েছে, অন্ততপক্ষে একজনের তো অবশ্যই প্রয়োজন রয়েছে। মিড ডে মিলের মেনু কীভাবে ঠিক হয়? সরকারি নির্দেশিকা ও শিশুদের পুষ্টির প্রয়োজন অনুযায়ী স্থানীয় প্রশাসন মেনু ঠিক করে, যা বিদ্যালয়ে অনুসরণ করা হয়। মিড ডে মিলের জন্য বরাদ্দ চাল ডাল কম পড়লে কী করবেন? প্রধান শিক্ষক ও প্রশাসনকে সঙ্গে সঙ্গে জানাবো। সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত বাচ্চাদের মধ্যে সমানভাবে ভাগ করে দেবো, যাতে প্রত্যেকটা বাচ্চা সমানভাবে পেয়ে যায়। আর যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমরা কী করব, সেক্ষেত্রে প্রত্যেক শিক্ষক মিলে একটা ফান্ড তৈরি করব, যেক্ষেত্রে যখনই এই সমস্যা সৃষ্টি হবে আমরা সেই ফান্ড থেকে বাচ্চাদের কিন্তু খাওয়াবো। তারপরে দেখো তারপরে দেখো কী বলেছে চোদ্দো, মিড ডে মিলের খাবারে পোকা বা অপরিষ্কার কিছু পাওয়া গেলে কী করবেন? সেদিন মিড ডে মিলের খাবারটা বন্ধ রাখা হবে এবং তার পরিবর্তে বাচ্চাদের উপকারে পুষ্টিগত দিক থেকে খেয়াল রেখে একটু শুকনো খাবারের ব্যবস্থা করা যেতে পারে, যেটা বাচ্চাদের খুব একটা সমস্যা হবে না। তারপরে দেখো, মিড ডে মিলের সময় বাচ্চারা ঝগড়া করলে কী করবেন? মজা করে সবার মনোযোগ অন্যদিকে ঘুরিয়ে শান্ত করবো এবং সবার সাথে একটু আনন্দ করব। মিড ডে মিল বন্টনের পর খাবার বেঁচে গেলে কী করবেন? আগে নিশ্চিত করব যে সব শিশু পেট ভরে খেয়েছে কিনা, তারপর বেঁচে যাওয়া খাবার ফেলে না দিয়ে দায়িত্বপ্রাপ্তদের নির্দেশ অনুযায়ী ব্যবহার করব। তারপরে আজকে বিষয়বস্তু এটুকুই ছিল, আর নেক্সট দিন আরও অনেক প্রশ্ন নিয়ে আসবো। তোমরা যদি আমাদের প্রাইমারি জয় ব্যাচে ভর্তি হও তাহলে কিন্তু অনেক ভালো ভালো প্রশ্ন আরও পেয়ে যাবে, কারণ ইউটিউবের মধ্যে সমস্ত কিছু কভার করা পসিবল হচ্ছে না। তোমরা যদি ব্যাচে ভর্তি হও সপ্তাহে দুদিন ক্লাস হবে, একদিন ডেমো হবে, একদিন প্রশ্নোত্তর হবে, ব্যাচের মধ্যে সমস্ত কিছু পেয়ে যাবে। পাঁচশো টাকা ভর্তি ফি রয়েছে এবং মান্থলি পঞ্চাশ টাকা রয়েছে। তোমরা যদি এখন ভর্তি হও তাহলে পাঁচশো টাকার মধ্যে হয়ে যাবে, আর ইন্টারভিউ নোটিফিকেশন যখন আসবে তখন আর পাঁচশো টাকা থাকবে না। এখানে তুমি যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে ফোনপে করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নিজের নাম লিখে দাও, তাহলে ব্যাচে যুক্ত করে নেওয়া হবে। এছাড়া প্রথম দিকে যে বইগুলো আমি তোমাদেরকে দেখালাম সেই বইগুলো পারচেস করতে পারো, হার্ড কপি বই বাড়িতে পেয়ে যাবে।